আমরা যাচ্ছি সিলেট। আমরা সবাই মিলে, বন্ধু বান্ধব সবগুলো মিলে যাচ্ছি সিলেট। ট্যুর হবে, মজা হবে।
বাট শয়তানে আজকে আমাদের করতে কথা হচ্ছে,
এদিনের জন্য আমি তোর জন্য আমি রাজলক্ষ্মীর থেকে এয়ারপোর্ট আইছি, আমি সিএনজি দিয়া 150 টাকা দিয়া, আমি আর নাইম, ঠিক আছে?
হ্যাঁ এটা সত্যি, এটা সত্যি।
তোগো জন্য একমাত্র। তোরা কি লমার অফিস করস বেটা, 10টার দিকে অফিস শেষ করস
যে পোলা একজনের ল্যাপটপ কিনতে যায়, দিতে যায় 15,000 টাকা দিয়ে এয়ারবাডস কিনে লইয়ে, এই পোলার দ্বারা 100 টাকা কোনো বিষয়?
না? এটা একটু বেশি হয়ে গেছে,
বুঝোস কোন প্যারাতে 150 টাকা ভাড়া দিয়ে ওইখান থেকে এখানে এসে দুজন, তুই বুঝতেছোস?
বুঝতেছো তুমি?
তার অনেক আছে, মানে
কি?
বেটা
যাওয়ার ইচ্ছে।
ও আচ্ছা,
স্টেশনে ফোন দিয়ে জিগাইছি ট্রেন কয়টা, ওকে লাস্ট 10টায় ট্রেন,
বেটারে কই স্টেশন হলা, বেটারে কই ভাই কোনো দুর্ঘটনা হয় না ট্রেনে,
মানে আধা ঘন্টা পিছিয়ে জানতে
আমাদের এই যে আমার সবচেয়ে প্রিয় বন্ধু, সে যাবে না, সে আজকে দিছে সকাল 1টা থেকে 5টা পর্যন্ত দিছে,
এক্সাম।
সে দিয়ে দিয়ে খুবই ক্লান্ত।
আচ্ছা
ডার্টি মাইন্ডেড পিপল সব আমাদের সাথে
আচ্ছা,
তারপরে আমি একটু বলি, তারপরে তার ব্যথা হয়ে গেছে ব্যাক সাইড এবং কি হ্যান্ডেল, হ্যান্ডেল মতলব হাতের আঙুল ব্যথা হয়ে গেছে।
হস্তশিল্প করছি তো আজকে গাইস।
আচ্ছা,
Good morning to you, let's make it bright. Chase the shadows, bring the light. Smiles erupting, hearts ignite.
Good morning সিলেটবাসী, আমরা সিলেটে আইসা পৌঁছাইছি,
হয়েছে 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 তোর হয়েছে, রেডি? আসলে সারা রাত ট্রেনে জার্নি করে করে সকালবেলা পৌঁছাইলে আমরা সিলেটে আসলে নাস্তা রাস্তা করে এখন যাচ্ছি আমরা শাহজালাল মাজার।
খুব হয়েছিল।
তো আজকে সারাদিন মোটামুটি ঘোরাঘুরি করব, কিন্তু আমাদের
ও দেখিয়ে দিচ্ছি, আমাদের ভাই অ্যাড হয়েছে, নতুন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে, তো welcome তাকে।
আসলে ইনারে আমরা ট্রেনে পাইছি আজকে, ঠিক আছে? ট্রেনে পাইছি ইনারে।
ইভেন কি আমরা এখন যাচ্ছি শাহজালাল মাজারে, এলো মাজারের দৃশ্য।
ভিতরে কি কি আছে একটু ঘোরাঘুরি করে আসি, তারপরে আমরা যাব হচ্ছে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমাদের ভোলাগঞ্জ সাদা পাথর।
আচ্ছা, আমরা মূলত আপনাকে নিচ্ছি। হ্যাঁ, আমরা কোন কোন জায়গায় আপনার মাধ্যমে ঘুরবো?
মাইক্রোফোন আমার কাছে আছে।
প্রথমে হলো মামা সিলেট শাহজালাল শাহপরান 360 আউলিয়ার ভূমি সিলেটে আসছেন। সিলেটে আপনারা আসছেন, সিলেটে আসে যারা, কারা আসে জানে?
হ্যাঁ,
সুন্দর মানুষ, সুন্দর মনের মানুষগুলোই সিলেটে আসে।
হ্যাঁ হ্যাঁ
ও
আর পাহাড় পর্বত নদী নালা খাল বিল প্রকৃতির সাথে যখন আমি একজন সিএনজি ড্রাইভার যখন আমার মানুষগুলা নিয়ে যাই তখন সুন্দরে এবং ভালোবাসায় ভরপুর হয়ে যায়।
হ্যাঁ, হুম
তো আজকে আমি সিএনজি ড্রাইভার হিসাবে আপনাদের সাথে আজকে চাইতেছি থাকার জন্য, যেহেতু আপনারা মায়ার মানুষ আসছেন আর
ও
হুম
আমি সিলেটি মানুষ। তো আমাদের প্রথম ট্যুরটা থাকবে চা বাগান, তারপরে আমরা চলে যাব সাদা পাথর,
চা বাগান।
হুম।
তারপরে উৎমাছড়া, তারপরে যদি সময়টা বের হয়ে যায় আমরা রাতারগুলটা শেষ করে আমরা আবার আম্বরখানাতে চলে আসবো। হ্যাঁ, আমি সিলেটেরই ড্রাইভার এখন।
আপনি কি এটাকে উইদাউট মানে আনলিমিটেড টাইম মনে করেন?
হ্যাঁ, টাইম তো আনলিমিটেড। আরে মামা এটা
আমরা যখন এখানে ঘুরতে আসছি, এখানে কিন্তু টাইম বাইক দিয়ে দেওয়া যাবে না যে এতটা থেকে এতটার ভিতরে আসা লাগবে এক জায়গায় গেলে।
না না, আনলিমিটেড টাইম। No no no, ও আচ্ছা
মানে মামা বলতেছে যে ওনারে আজকে সারাদিনের জন্য আমরা প্যাকেজ বুক করে নিছি।
হ্যাঁ, সারাদিনের জন্য একদম।
টোটালি সারাদিনের জন্য মামারে প্যাকেজ বুক করে নিছি আমরা।
আচ্ছা, সারাদিন বলতে ধরেন যদি আমাদের বাই চান্স সন্ধ্যা 8টা
বাবা, এগুলা কোনো প্যারা নাই তো।
8টা 9টা হয়ে গেলে কোনো প্যারা নাই।
আমার সাথে ঘুরো আগে, এরপরে যদি একাকার হয়ে যাবো আমরা, টাইম নাই, আনন্দ ফুর্তি ভালোবাসা খালি এনজয় হবে,
ওকে ওকে ওকে, ঠিক আছে। আঙ্কেলের কথাটা অনেক ভালো লাগছে, ঠিক আছে। আঙ্কেলের আমরা অভিনন্দন জানাচ্ছি, ঠিক আছে। অনেক ভালো লাগছে আঙ্কেলের কথাটা আমাদের।
এইটাই
এই ব্লগের মাধ্যমে কিন্তু আরো অনেকে কিন্তু আসবে, কারণ এখানে
আপনাদের কিন্তু আমি প্রমোশনাল ভিডিও করে দিব, আপনার কাছে মানুষ আইব।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ, এটাই তো সুন্দর মানুষ মানুষের জন্য।
হ্যাঁ, বলে দিবেন। হ্যাঁ, আচ্ছা, ওইটা পরে নিয়ে দিয়ে
ইনশাল্লাহ। আমার নাম তো পরে হবে,
ওকে, ওটা ব্লগের শেষে, ঠিক আছে।
দিব নি, সমস্যা নেই।
শেষ করে পাহাড়ের কাছে গিয়ে দাঁড়িয়ে এটা ব্লক করবো
ওকে, তাইলে।
ঠিক আছে,
এখন, ঠিক আছে নি? কথা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আমরা রওনা দিয়ে দিচ্ছি এই মামারে নিয়ে। আজকে সারাদিন মামার সাথে আড্ডা হবে, ফান হবে, চিল হবে।
মামার সাথে খুব হবে, মামার সাথে খুব হবে।
হায় রে হায় রে হায়, ও মুজা, খালি গান গাইতে থাকো, সারা সিলেটর লাগি একটা গান গাও না হানে বা।
You know, I like that idea. Yeah?
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেরা দামান বো দামান বো। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেরা দামান বো দামান বো দামান বো দামান বো।
আচ্ছা, আমরা সিলেট চা বাগান থেকে এখন ঘুরে আসছিল রাতারগুল। এখান থেকে আমরা এই যে সবাই প্রস্তুতি নিয়ে রাখছি, এখন আমরা নৌকাতে উঠবো, নৌকাতে উঠে ভ্রমণ করব। এই আর কি।
আমি ছিলাম।
কই আমাদের মামাই কই? মামা আমাদের সব থেকে সহযোগী মামা হইছে উনি, খুবই আমাদেরকে হেল্প করছে, আমাদেরকে গাইড করছে পুরো
মামা কই? সবাই প্রিয় মামা, সবাই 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 যখন সিলেটে আসবেন অবশ্যই মামার সাথে যোগাযোগ করবেন।
আমাদের গাইড সিলেটের আজকে আমাদের গাইড উনি।
রাস্তায়। সো thank you মামা।
হ্যাঁ হ্যাঁ, এখন রাতারগুল যাবে, ঘুরবে।
তুমি সিলেটের ভাষায় একটু আমি আপনাদেরকে ভালোবাসি এটা বলে দাও।
রে বাবা রে বাবা, আমি তোমাদেরকে এই তো বেড়া লাগি যায় কথা বলতে বলতে।
আমি তোমাদেরকে বালা পাই।
আমি আপনারা খুব ভালো পাই।
ও।
আচ্ছা, আমরা দুইটা জায়গায় অলরেডি ঘোরা শেষ। আমরা আসছি এখন ভোলাগঞ্জ সাদা পাথর। এই যে এগুলা ইন্ডিয়ার বর্ডার আর কি, এটা পাহাড়টা। আমরা যাব এই যে এখানে, এখানে যাব। এখন আমরা পায়ে হেঁটে রওনা দিচ্ছি, যাওয়া যাক। যত টেনশন, যত মানসিক অশান্তি, সব কিছুর থেকে অন্য একটা জগতে আছি বলতে পারেন। হ্যাঁ, মানে জাস্ট নেটওয়ার্কের বাইরে, ঠিক আছে, যেখানে আপনার দুই চোখ যেদিকে যাবে সেদিকেই শুধু সুন্দর আর সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে জার্নি ট্রেনের ভিতরে, এবং ঘুম নাই, তারপরও যে আসার শান্তি সেটা মনে হইলো সফল হচ্ছে। এই ধরনের ভিউ যখন চোখের সামনে দেখি, আপনি হয়তো বা টাকা গুছিয়ে হ্যাঁ বালিশের তলে রেখে দিতে পারবেন, কিন্তু জীবনে এরকম অনুভূতি অবশ্যই প্রয়োজন আপনার জীবনে বেঁচে থাকার জন্য।